তুমি ফেসবুকের জন্য ভালো ভিডিও বানাচ্ছ, সেই ভিডিও এডিটিং করছো এবং এডিটিং করার পর সেই ভিডিও ফেসবুকে আপলোড করছো, কিন্তু রেজাল্ট হিসেবে কী আসছে? ভিডিওতে সীমিত একটা ভিউ আসছে। কারণ তুমি জানো না যে ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। তুমি যদি এই সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে না পারো, তাহলে তুমি যত ভালোই ভিডিও বানাও, যত পরিশ্রমই করো না কেন, তোমার ভিডিওতে ভিউ কিন্তু সীমিত থেকে যাবে। তো বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় এই প্রসেসটা একদম লাইভ দেখিয়ে দেবো। ফেসবুকে ভিডিও আপলোড করা এমন কিছু কঠিন কাজ নয়, জাস্ট দু তিনটি প্রসেস যদি তুমি ফলো করো তাহলে কিন্তু ফেসবুকে ভিডিও সঠিকভাবে আপলোড হবে। তো বন্ধুরা, আমি স্ক্রিন শেয়ার করছি এবং স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে ফেসবুকে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। এর জন্য তোমরা কি করবে, তোমাদের মোবাইল বা তোমরা যে ডিভাইস থেকে ভিডিও আপলোড করো সেটাকে ওপেন করে নেবে। তো আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুক ওপেন হয়ে গেলে তোমাদের সামনে এ ধরনের ইন্টারফেস তোমরা দেখতে পাবে। তো এখান থেকে তোমাকে কি করতে হবে, একদম ফেসবুকে আমি যে ভিডিও আপলোড করার যে প্রসেস দেখাবো একদম সিম্পল প্রসেস দেখাবো। এছাড়াও ফেসবুকে ভিডিও আপলোড করার বিভিন্ন প্রসেস কিন্তু রয়েছে। তো তোমরা উপর দিকে একটি প্লাস আইকন দেখতে পাবে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর পোস্ট, স্টোরি, লাইভ এবং রিলস, এই কতগুলি অপশান তোমরা পাবে। তো আমি রিলস ভিডিও আপলোড করার প্রসেস দেখাচ্ছি। তো রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করার পর একদম তোমাকে নিয়ে যাবে তোমার গ্যালারিতে। তো গ্যালারি থেকে তুমি যে ভিডিওটা আপলোড করতে চাইছো সেই ভিডিওতে ক্লিক করবে। তো ক্লিক করার পর এ ধরনের অপশান চলে আসবে। তো এখানে নেক্সট করবে, বা তুমি যদি কিছু লিখতে চাও এখান থেকে তুমি লিখতে পারো, বা এখান থেকে তুমি যদি অডিও দিতে চাও অডিও দিতে পারো। তো আমি কিছু লিখবো না, একদম সিম্পলভাবে ভিডিও আপলোড করে দেখাচ্ছি। তো নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে তুমি দেখতে পাবে যে describe your reels, you can also add hashtag here. তো এখানে তোমাকে কিছু লিখতে হবে। যেহেতু আমি বাংলা ভাষায় ভিডিও আপলোড করি তাই আমি এখানে বাংলাতেই লিখবো যে ফেসবুকে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো আমি বাংলা খুব ভালো লিখতে পারি না, এর জন্য কী করছি, গুগল ট্রান্সলেটে সাহায্য নিয়েছি। তো তোমরা চাইলে গুগল ট্রান্সলেটে সাহায্য নিতে পারো। তো এখানে একটা ইমোজি দেবো, তো যে কোনো একটা ইমোজি দেবো, তো দেখতে ভালো লাগবে। তো লাইক দিয়ে দিলাম। এরপর তোমাকে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো আমি এখানে লিখবো যে short fade, reels video, Facebook post, start sender, trending, এই কতগুলি অপশান আমি নিয়ে নিলাম। যেহেতু আমি স্টার্ট সেন্ড করি সেই সূত্রে আমি স্টার্ট সেন্ডার লিখেছি। তো এরপর তোমাকে যে বিষয়টি লক্ষ্য করতে হবে, এইখানেই দেখো প্রথম এটা পাবলিক আছে কি না, না ফ্রেন্ডস হয়ে আছে। যদি পাবলিক ছাড়া অন্য কিছু হয়ে থাকে তাহলে এটাকে পাবলিক করবে, প্রথম প্রথম দেখার বিষয় এক নম্বর। দু নম্বর হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবে। স্ক্রল করে আসার পর সি মোর সেটিং এই অপশানটি পেয়ে যাবে।
তো তার নিচে একটু চলে আসবে স্ক্রল করে, তো তুমি এখান থেকেও একটা অপশান পেয়ে যাবে ইনভাইট কোলাবরেটর। ইনভাইট কোলাবরেটর যে অপশানটা না, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তুমি ফেসবুক লিখে দেবে। ফেসবুক লিখে দিলে এটাকে ক্লিক করবে এবং ডান করে দেবে। এছাড়াও তুমি যদি ফেসবুকে থাম্বনেল সেট করতে চাও ভিডিওর মধ্যে, তাহলে তোমাকে এবি টেস্ট এই অপশানটা চুজ করতে হবে। তো যেহেতু আমি ইনভাইট কোলাবরেটর সিলেক্ট করেছি, সে সূত্রে আমার আর কোনো অপশান নাই, সব হাইড হয়ে গেছে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, দেখো অ্যাড টপিক, কোন টপিকের উপর তোমার ভিডিও। যেহেতু আমি কাস্টমার টিপস, আমি কাস্টমারের জন্য ভিডিও বানাচ্ছি, তাই কাস্টমার টিপস দিচ্ছি। মানে তিনটি অপশান তুমি দিতে পারবে। তো আমি কাস্টমার টিপস দিয়ে দিলাম, আর কোনো অপশান আমি চুজ করবো না। তো তোমরা চাইলে তিনটে অপশান চুজ করতে পারো। এরপর তোমরা কি করবে, এটাকে শেয়ার নাও করবে। তো এই হলো ফেসবুকে ভিডিও আপলোড করার একটা প্রসেস। কারণ আমি যে ইনভাইট কোলাবরেটর ফেসবুকে সিলেক্ট করেছি, কেন করেছি, আমার এই ভিডিওটাকে ফেসবুক অটোমেটিক কিন্তু বুস্ট করবে, অন্য দর্শকদের সামনে ভিডিওটাকে তুলে ধরবে। তো বন্ধুরা, এই প্রসেস তুমি একবার ভিডিও আপলোড করে দেখো। ভিডিও আপলোড করার পর আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে সেই ভিডিওতে ভিউ আসছে কিনা। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে। আর তুমি যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করতে থাকি।